হাটহাজারী আপনাদের কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার ভাইদের বিরুদ্ধে বলছি না, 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 তিনারা শুনুক। এইখান থেকে এই মুহূর্তে ধন্যবাদ দিচ্ছি মামুনুল হক সাহেবকে। সারা জীবন বলেছে নবী মরা, নবী মরা, নবী মরা। এখন ভিডিও দেখবেন, 6 মাস আগে তিনার বক্তব্য, অনেক গবেষণা করে দেখলাম না, নবী মরা নয়, নবী জিন্দা নবী। সবাই জবান খুলে বলি মারহাবা। হুসাইন আমার আদর্শ ইসলামী সংগঠনের ভাইদের মাহফিলে যাবি না? যাব না। কেন? এটা বিদাতিদের মাহফিল, এটা মাজার পূজারীদের মাহফিল, এটা জিলাপি খোরদের মাহফিল। অনেকের টোকা যদিও দেয়, এরা বাইরে থেকে শুনতে পাচ্ছে, কিন্তু আজকের এই মাহফিল থেকে আমি তাদেরকে বলি, তোমরা মনে করছো আমরা সুন্নিরা আক্রমণ করি, আমরা সুন্নিরা কোরআন সুন্নাহ যখন তুমি দেওয়ানো হবে তখন তোমাকে আমরা ধন্যবাদ দিব। আজকের মাহফিল থেকে ধন্যবাদ দিচ্ছি এই মুহূর্তে মিজানুর রহমান আজহারী সাহেবকে। হুজুর কেন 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 কি হয়েছে? আরে তিনি গত বছর একটা চমৎকার বক্তব্য দিয়েছেন, এখন আমার মোবাইলে আছে। তিনি বলেছেন আমাদের প্রত্যেককে সুন্নি ভাইদের মতো নবী প্রেমিক হতে হবে। সবাই জবান খুলে বলি মারহাবা। এটা জবান খুলে বলুন না মারহাবা। স্বীকার করতে বাধ্য হয়েছে সুন্নিরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসে, এই কথার মধ্যে কোনো সন্দেহ? আমার নবীকে পিয়ন বলেছিল, মাত্র পিয়ন শব্দ উল্লেখ করার কারণে আমাদের চাঁদপুরের আশেক বিল্লাল ভাই চাপাতে দিয়ে কূপ দিয়ে কানের ডগা বরাবর কানটা আলাদা করে ফেলেছিল। যদিও দুনিয়ার আইনে তাকে অপরাধী মনে হয়েছিল, কিন্তু ইসলামী আইনে তাকে বীর মুজাহিদ বলা হয়। কারণ রসুলের গুস্তাখ যারা দুনিয়াতে আক্রমণ করবে, সরকারে মদিনাকে আক্রমণ করবে, জেল জরিমানা যাবজ্জীবন ফাঁসি হতে পারে। সুন্নিরা রসুলের গুস্তাখকে কখনো বরদাস্ত করতে পারে? আজকের মাহফিল থেকে এই মুহূর্তে আওয়াজ যাচ্ছে হাটহাজারী আপনাদের কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার ভাইদের বিরুদ্ধে বলছি না, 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 তিনারা শুনুক। এইখান থেকে এই মুহূর্তে ধন্যবাদ দিচ্ছি মামুনুল হক সাহেবকে। সারা জীবন বলেছে নবী মরা, নবী মরা, নবী মরা। এখন ভিডিও দেখবেন, 6 মাস আগে তিনার বক্তব্য, অনেক গবেষণা করে দেখলাম না, নবী মরা নয়, নবী জিন্দা নবী। সবাই জবান খুলে বলি মারহাবা। আজকের মাহফিল থেকে ধন্যবাদ দিচ্ছি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবকে, কুয়াকাটা। সারা জীবন বলেছে নবী আমার মাটি, নবী মাটির তৈয়ারি, মাটির তৈয়ারি। এক বছর আগে তিনি বক্তব্য দিয়ে বলছেন অনেক গবেষণা করে দেখলাম নবী মাটি নয়, নবী হচ্ছে নূরুন আলা নূর। সবাই জবান খুলে বলি মারহাবা। আমরা বললাম ভাই কেন আমাদেরকে বিদাতি বলো? সারা জীবন তো এই আওয়াজগুলো আমাদের আকাবিররা করে গিয়েছে। আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি নবীকে নূর মেরেছে, শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নুরুল ইসলাম হাশিম রহমতুল্লাহ আলাইহি। সুন্নিরা যা বলে দুনিয়ার কোনো ক্ষমতার জন্য সুন্নিরা সুর পাল্টায় না। সুন্নিরা 1450 বছর সবাই এক কথা বলে এসেছে, কারণ সুন্নিরা যা বলে নিজ জবানে বলে না, মদিনাওয়ালা বলায়। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।